যমিন পাঁচটি কথা ঘোষণা করে। এক, হে আদম সন্তান, তুমি আমার পিঠে চলাফেরা করছো, একদিন তুমি আমার পেটে আসবে। দুই, হে আদম সন্তান, তুমি আমার পিঠে বিভিন্ন রকম খাবার খাচ্ছ, একদিন আমার পেট তোমার পোকামাকড়, সাপ, বিচ্ছু ভক্ষণ করবে। তিন, হে আদম সন্তান, তুমি আমার পিঠে আজ হাসছ, একদিন আমার পেটে এসে কাঁদবে। চার, হে আদম সন্তান, তুমি আমার পিঠে আজ চিত্ত বিনোদন করছো, একদিন আমার পেটে তুমি দুশ্চিন্তাগ্রস্ত হবে। পাঁচ, হে আদম সন্তান, তুমি আমার পিঠে গুনাহ করছো, অচিরেই আমার পেটে তোমাকে শাস্তি প্রদান করা হবে। প্রতিদিন ডাকে যে তুমি হে আদম সন্তান, একদিন তুমি আমার ভিতরে চলে আসবে। আমরা উপরের পাঁচটি কথা থেকে একটাই জানতে বুঝতে পারছি যে আমাদের এই দুনিয়ার জেন্দেগি শেষ হয়ে আমরা একদিন কবরের জেন্দেগিতে পৌঁছে যাব, আর ওই জেন্দেগি আমাদের জন্য আসল কামিয়াবের জেন্দেগি হবে। এজন্য নিজের সময় থাকতে সময়কে কাজে লাগানোর দরকার। ভাই, আসুন সবাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং অন্যদেরকেও নামাজের দাওয়াত দেই। আসসালামু আলাইকুম।